বাংলাদেশ এখন রাজনৈতিক ইতিহাসের এক নতুন পরিবর্তনের দ্বারপ্রান্তে, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি বলেন, সরকারের প্রত্যক্ষ মদদে এক বছর আগে সংঘটিত হত্যাযজ্ঞ এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বর্তমানে দেশ যথেষ্ট স্থিতিশীল এবং নির্বাচনের জন্য প্রস্তুত। সোমবার পঁচিশ আগস্ট কক্সবাজারে রোহিঙ্গা অংশীজন সংলাপের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা জানান, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। সেই নির্বাচনের মাধ্যমে অন্তর্বর্তী সরকার ক্ষমতা একটি নির্বাচিত সরকারের হাতে হস্তান্তর করবে। ডক্টর ইউনূস আরও বলেন, আমরা এখন আমাদের রাজনৈতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্তে আছি। এক বছর আগে আমরা ভয়াবহ হত্যাযজ্ঞের মুখোমুখি হয়েছিলাম, কিন্তু ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদী শাসন থেকে দেশকে মুক্ত করা সম্ভব হয়েছে। Anamika Akter, News Times.